আলহামদুলিল্লাহ, আজ আমরা ৪০ দিনের চ্যালেঞ্জের ৩০তম দিনে এসে পৌঁছেছি। আল্লাহর অশেষ রহমতে আমরা প্রতিদিনে নতুন একটি ভালো গুণ অর্জনের চেষ্টা করছি। আমাদের আজকের বিষয় ঋণ পরিশোধের ব্যাপারে দ্রুত পদক্ষেপ নেওয়া। এই বিষয়ে ইসলাম আমাদের স্পষ্ট নির্দেশনা দিয়েছে, যা আমাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ। ঋণ নেওয়া যেমন একটি গুরুতর বিষয়, তেমনি তা যথাসময়ে পরিশোধ করাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইসলাম আমাদের শেখায়, কোনো ব্যক্তি ঋণ নিলে তাকে দ্রুত তা শোধ করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম বলেছেন, যার সামর্থ্য আছে অথচ সে ইচ্ছাকৃতভাবে ঋণ পরিশোধ দেরি করে, সে জুলুমকারী। এ হাদিস থেকে আমরা শিখি, দেরি করে মানেই অন্যের হক নষ্ট করা, যা অত্যন্ত গর্হিত কাজ। কিছু মানুষ ঋণ শোধ করার সময় দেরি করে বা নানা অজুহাত দেখায়। কেউ কেউ আবার ঋণদাতার সঙ্গে দুর্ব্যবহার করে। ইসলাম এসব কাজকে কঠোরভাবে নিষিদ্ধ করেছে। ঋণ পরিশোধ করতে গেলে নম্র ও কৃতজ্ঞতার সঙ্গে তা করতে হবে, কারণ একজন মুসলিমের চরিত্রের অন্যতম গুণ হল সে কথা রাখবে, ঋণ শোধ করবে এবং কারো অধিকার নষ্ট করবে না। আমাদের উচিত ঋণ নেওয়ার আগে সতর্ক থাকা। প্রয়োজন ছাড়া ঋণ না নেওয়াই ভালো, আর ঋণ নিলে তা দ্রুত শোধ করার চেষ্টা করা উচিত। আল্লাহর সাহায্য কামনা করে আমাদের এই বিষয়ে আন্তরিক দোয়া করা উচিত, যেন তিনি আমাদের ঋণ থেকে মুক্তির তৌফিক দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম ঋণ থেকে মুক্তি পাওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করতেন। আমাদেরও এই দোয়া নিয়মিত করা উচিত। তাই আজকের এই অনুশীলন সফল করার জন্য প্রথমে আমাদের মন থেকে সংকল্প করতে হবে যে আমরা কারো হক নষ্ট করব না। ঋণ নিলে তা শোধ করার জন্য সর্বোচ্চ চেষ্টা করব। ঋণদাতার প্রতি সবসময় কৃতজ্ঞ থাকব এবং নম্র ব্যবহার করব। ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সঠিক পথে চলার তৌফিক দিবেন। আল্লাহ আমাদের ঋণমুক্ত জীবনযাপন করার তৌফিক দান করুন। আমিন।